এখানে আপনি আইডিটা ক্রিয়েট হয়ে যাবে, রেজিস্ট্রেশন হয়ে যাবে, তখন কিন্তু একটা অটোমেটিক ব্লকচেইন থেকে এরকম একটা আইডি নাম্বার আপনার চলে আসবে, ঠিক আছে। এরপর আপনার জয়েনিং ডেট, মানে আপনি কত তারিখে জয়েন করলেন সেটা এখানে শো করবে। তো এরপরে একটু নিচে যদি আপনি আসেন তাহলে দেখতে পাবেন যে এরকম একটা রেফার লিঙ্ক। তো এই রেফার লিঙ্কের কাজটা কি, এটা সকলেই হয়তো জানেন আপনারা। এই রেফার লিঙ্ক দ্বারা কি করা হয়, আপনি যখন এই মেটাপ্রোতে আপনি একা একা কখনো আইডি করতে পারবেন না, আপনার অবশ্যই একটা আপলাইন আইডি প্রয়োজন হবে, মানে আপনার একটা আইডি প্রয়োজন হবে যে আইডি থেকে আপনি রেফার লিঙ্কটা নেবেন। তো আপনি যার দ্বারা আইডিটা করবেন বা যেই ব্যক্তি আপনাকে আইডিটা ক্রিয়েট করে দিবে সেই ব্যক্তি তার রেফার লিঙ্কটা আপনাকে দিবে। তো আপনাকে রেফার লিঙ্কটা দেওয়ার পর ওই লিঙ্ক দ্বারা যখন আপনি আইডিটা ক্রিয়েট করবেন তখন ঠিক সেম এরকম একটা লিঙ্ক কিন্তু আপনার হয়ে যাবে, মানে একটা রেফার লিঙ্ক আপনার ক্রিয়েট হয়ে যাবে। আবার আপনি যখন কাউকে অ্যাড করবেন বা আপনার সাথে যখন কেউ কাজ করতে চাইবে তাকে তখন আবার এই রেফার লিঙ্কটা আপনি দিয়ে দিবেন, সে আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করে নেবে। তো এরপর দেখতে পাচ্ছেন যে এখানে যে টোটাল প্রফিট, মানে আপনি যেদিন থেকে আইডিটা ক্রিয়েট করলেন ঠিক ওই দিনের পর থেকে যে পরিমাণ প্রফিট আপনি এখান থেকে কালেক্ট করছেন সেই টোটাল বিষয়টা কিন্তু এইখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে $20,467। তো $20,467 প্রায় 27 লাখ টাকা হয়ে যায়। আপনারা যদি এখানে 130 দ্বারা যদি এটাকে গুণ করেন তাহলে পাবেন যে কত টাকা ইনকাম হয়েছে এখানে, ঠিক আছে। এটা আপনার অবশ্যই এই বিষয়টা চেক করে দেখতে পারেন। তো এরপর আমরা যদি দেখি যে পার্টনার্স লেখা আছে, এখানে পার্টনার্স হচ্ছে 109 জন। তো 109 জন পার্টনার্স। তো এই পার্টনার্স আসলে কাকে বলে, এই যে রেফার লিঙ্ক আছে না, এই রেফার লিঙ্ক দ্বারা যতগুলা ব্যক্তি জয়েন হবে তাদেরকে বলা হচ্ছে পার্টনার্স। মানে এই রেফার লিঙ্ক দ্বারা 109 জন ব্যক্তি এখানে জয়েন হয়েছে, মানে এখানে পার্টনার্স, তাই জন্য আপনারা 109 জন দেখতে পাচ্ছেন। আবার এই পার্টনার্স থেকে যারা যুক্ত হবে বা এই পার্টনার্সরা যাদেরকে নিয়ে আসবে, তো তাদের একসাথে বলা হচ্ছে টিম। হ্যাঁ, টোটাল টিম। এখানে টোটাল টিমে দেখতে পাচ্ছেন 95,139 জন। ইভেন আজকে দেখতে পাচ্ছেন যে 1066 জন টোটাল জয়েনিং। মানে এইভাবে দেখেন প্রতিনিয়ত আমাদের এই কমিউনিটিতে হাজার হাজার মেম্বার কিন্তু এখানে যুক্ত হচ্ছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে যদি আপনি পিছিয়ে থাকেন তাহলে বলবো যে আপনিও বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, বিষয়টা দেখার চেষ্টা করেন, ঠিক আছে। তো এইখানে আমি বেশ কিছু বিষয় ক্লিয়ার করবো যে এখানে আপনি কি কি প্রোগ্রাম পাবেন কাজ করার জন্য। প্রথমে তো আপনি পাবেন যে হচ্ছে প্রো প্রোগ্রাম, যে প্রোগ্রাম দ্বারা আপনার working plus non working maintenance সম্পূর্ণ বিষয়গুলো এখানে থাকবে। এরপর হচ্ছে যে মাইনিং কয়েন বা এমপিএস কয়েন, যেটা একদম ফ্রিতে আপনারা কালেক্ট করতে পারবেন, এটা আপকামিং সোনে আছে। এরপর হচ্ছে যে লটারি, যেটা অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এখানে এন্ট্রি নিতে পারেন। এরপর হচ্ছে যে রয়্যালিটি স্যালারি, মানে আপনি যখন স্যালারি অ্যাচিভ করবেন তখন কি পরিমাণ স্যালারি আপনি পাইছেন বা কি পরিমাণ স্যালারি আপনি পাবেন রয়্যালটি স্যালারি অ্যাচিভার হওয়ার পর, সেই বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
মানে এখন আমরা আলোচনা করব এই চারটা বিষয়, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি চলে যাচ্ছি আমাদের প্রো প্রোগ্রামসে।
রাশেদুল ভাইয়া কেমন আছেন?
তো প্রো প্রোগ্রামসে আপনারা আসার পরে দেখতে পাচ্ছেন যে মিলিয়ানার স্লট। তো মিলিয়ানার স্লটে হচ্ছে যে আমাদের দুটা ম্যাট্রিক্স আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স আর একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। তো পাওয়ার ম্যাট্রিক্সটা কিভাবে কাজ করে চলেন ওই বিষয়টা আমরা একটু দেখে আসি।
কাজের কি অবস্থা আপনার?
তো এখানে আপনারা যে বিষয়টা দেখতে পাচ্ছেন যে এই যে এরকম স্লটগুলো থাকবে, এই স্লটগুলোতে বিভিন্ন স্লটে বিভিন্ন ধরনের মেম্বার কিন্তু এখানে বসবে।
হুম।
তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে একটা স্লট, হ্যাঁ, এই যে একটা স্লট, আপনি প্রথম অবস্থায় এখানে জাস্ট একটা স্লট বাই করে কিন্তু আপনি আপনার বিজনেসটা আপনি স্টার্ট করতে পারবেন, ঠিক আছে?
তো সকালের টাইমে তো করতে পারেন।
তো একটা স্লটের ভ্যালু হচ্ছে $5, আর হচ্ছে আপনি যদি বলি আপনি আর নেটওয়ার্ক ফি হিসাবে $1 BNB ফি রাখতে পারেন, মানে টোটাল $6, যেটা বাংলা টাকায় 780 টাকা। মাত্র আপনি 780 টাকা দিয়ে এখানে একটা আইডি ক্রিয়েট করে আপনি কিন্তু আপনার লাইফটা আপনি নেটওয়ার্ক থেকে একটা কেরিয়ার কিন্তু গড়ার সুযোগ আপনি করে নিতে পারেন, ঠিক আছে?
সকালে তো করতে পারেন।
তো বর্তমান প্রেক্ষাপট যদি 2024-এর শেষের দিকে এসে যদি 700 টাকা যদি আপনার কাছে বেশি মনে হয়, তাহলে মনে করবো যে আপনি 2024 সালে নাই, আপনি আছেন 1997 অথবা 90 দশকে আপনি চলে আসেন, ঠিক আছে?
বুঝছেন? তাই আপনার কোনো সমস্যা আছে?
তো বর্তমান সময়ে যারা ক্রিপ্টো নিয়ে কাজ করে অথবা নেটওয়ার্ক মার্কেটিং করে তাদের লাইফস্টাইলটাই হয় অন্যরকমের, ঠিক আছে? জাস্ট আপনারা এখানে এভাবে আইডিটা করতে পারেন সর্বনিম্ন 780 টাকা। এরপরে আপনার পরবর্তীতে যে পরিমাণ মনে চায় সে পরিমাণ ইনভেস্ট এখানে করতে পারেন। মানে একদম প্রথম অবস্থায় শুরু অবস্থায় আপনাকে 780 টাকা দিয়ে আইডিটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো এখানে যেই কাজটা হয়, এখান থেকে যে ইনকামটা আসে, দেখেন এখানে যখন আপনি আইডিটা ক্রিয়েট করবেন তখন অবশ্যই কোনো একটা আপলাইনের মাধ্যমে আইডিটা ক্রিয়েট করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখান থেকে ফ্রি ইনকামটা আসলে কিরকম আসে? তো এই যে আপনি যে আপলাইনের মাধ্যমে যুক্ত হয়েছেন, ঠিক আছে, এর উপরে যে আপলাইন আছে আবার তার উপরে যে আপলাইন আছে, মানে এইভাবে টোটাল যখন পাঁচটা আপলাইন থেকে আপনি একটা নন ওয়ার্কিং প্রফিট আপনি অর্জন করতে পারবেন, যেটাকে বলা হচ্ছে ওভারফ্লো ইনকাম অথবা ক্রস লাইন ইনকাম, ঠিক আছে? তো এরপর আপনি যাদেরকে এখানে ইনভলভ করবেন, আপনি যাদেরকে এখানে যুক্ত করবেন, তারা হচ্ছে আপনার টিম। তো এই টিম ওয়ার্কিং থেকে কিন্তু আপনি একটা লেভেল প্রফিট 100% পাইতেই থাকবেন, ঠিক আছে? আমি যদি সাপোজ বলি যে আপনি একজনকে যুক্ত করাইছেন, হ্যাঁ, আপনি একজনকে যুক্ত করাইছেন, সে আবার আরেকজনকে যুক্ত করাইলো, আবার এ আবার আরেকজনকে যুক্ত করাইলো, এ আবার আরেকজনকে নিয়ে আসলো, এ আবার আরেকজনকে নিয়ে আসলো, মানে এইভাবে ধরেন টোটাল 5 লেভেল পর্যন্ত নিয়ে আসলো। এখন কথা হচ্ছে যে এই যে এটা হচ্ছে 5 লেভেল, আপনি হচ্ছেন এইখানে, আর এটা হচ্ছে আপনার 5 লেভেল ডাউন, ঠিক আছে? এখন আপনি কিন্তু এই ব্যক্তিটাকে চিনেন, এনাকেও চিনেন না, একেও চিনেন না, একেও চিনেন না, একেও চিনেন না। এখন কথা হচ্ছে যে এই যে একদম লাস্টের যে ব্যক্তিটা, ওই ব্যক্তিটাও যখন কাজ করবে, ওই ব্যক্তিটাও যখন তার নিজস্ব ডায়াগ্রামে যখন মেম্বার গুলাকে বসাবে, তখন কিন্তু আপনি ওইখান থেকে একটা এখানে ইনকাম পেয়ে যাবেন, যেটাকে বলা হচ্ছে 5 জেনারেশন ইনকাম সিস্টেম। মানে দেখেন এই মেটাপ্রোই যে একমাত্র প্রোগ্রাম যে প্রোগ্রামে এত পরিমাণ লেভেল ইনকাম দিচ্ছে, এত পরিমাণ নন ওয়ার্কিং প্রফিট দিচ্ছে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন যে ম্যাট্রিক্স ইনকামটা কিরকম আসে আর এখানে 5 জেনারেশন ইনকামটা বলতে কি বোঝানো হয়েছে। তো এরপরে আমি আলোচনা করব যে পাওয়ার গ্লোবালকে নিয়ে। তো পাওয়ার গ্লোবাল, আচ্ছা আমি একটু প্রবেশ করি। ওকে, thank you. তো এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার গ্লোবাল, ঠিক আছে? তো এই পাওয়ার গ্লোবালের জন্য কিন্তু আপনার আবার কোনো টিমের প্রয়োজন নাই, আপনার কাউকে রেফারের প্রয়োজন নাই। এখান থেকে টোটালি গ্লোবালি একটা নন ওয়ার্কিং প্রফিট পাবেন। তো সেটা কিরকম পাবেন চলেন, এটার ম্যাট্রিক্স গুলাই দেখতে কিরকম এই বিষয়টা আমরা ক্লিয়ার হয়। তো এইখানে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে পুরো পৃথিবীর মানচিত্রের উপরে স্লটগুলা স্টেপ স্টেপ সাজানো আছে, সাজানো থাকে। এখন কথা হচ্ছে এইখানে যখন আপনি স্লটগুলো অ্যাক্টিভ করবেন তখন কিন্তু আপনি গ্লোবালের জন্য অ্যাক্টিভ হয়ে যাবেন। তো এরপরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যখন কেউ স্লটগুলো আপডেট করবে তখন কিন্তু আপনি এখানে পেনটা পেয়ে যাবেন ঠিক এই রকম ভাবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে যেভাবে ম্যানগুলো এসে বসছে, আপনার ঘরেও ঠিক সেম ভাবে ম্যানগুলো এসে বসবে, আপনি গ্লোবাল থেকে ফ্রি ইনকাম পাবেন। তো যারা স্লটগুলো আগে আপডেট করে রাখছে তারা কিন্তু অবশ্যই ইনকামগুলো পাইছে, আর আপনারা যারা আপডেট করছেন আপনারা পাবেন একটু সময় অপেক্ষার পরে, ঠিক আছে? তো এখানে গ্লোবালের বিষয়টা হয় যে যে যত আগে স্লটগুলো আপডেট করবে সে তত বেশি ইনকাম এখান থেকে জেনারেট করতে পারবে। তো অবশ্যই আপনারা প্রথম দিকে প্রত্যেকে গ্লোবালটা বেশি বেশি করে আপডেট দিয়ে রাখবেন ফ্রিতে ইনকামটা পাওয়ার জন্য। তো এরপরে আমি যদি দেখি এখানে যে রয়্যালিটি স্যালারি, যে এই বিষয়টা যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আমরা মেটাপ্রো থেকে কি পরিমাণ স্যালারি অ্যাচিভ করি বা কি পরিমাণ স্যালারি এখান থেকে আমরা পেয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন যে 30% স্যালারি। তো 30% স্যালারিতে আমরা গত মাসে কি পরিমাণ প্রফিট পাইলাম, এখানে দেখতে পাচ্ছেন যে $6100 আসছে গত মাসে 20 দিন আগে। তো আবার তার আগে আসছে আপনার $3318, এর আগে আসছে $490। মানে এখানে যদি আমরা একটু ক্যালকুলেশনটা দেখি আমাদের ডে বাই ডে, ঠিক আছে, আমাদের ডে বাই ডে কিন্তু হচ্ছে যে আমাদের গ্রোথ, হ্যাঁ, আমাদের স্যালারি গ্রোথ সেটা কিন্তু এইভাবে ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে, এইভাবে কিন্তু এটা বাড়তেছে, এটা কিন্তু কমতেছে না কখনোই। তো দেখেন এইখানে যারা আপনার স্যালারিটা অ্যাচিভ করবেন বা স্যালারি অ্যাচিভার হবেন তখনও কিন্তু আপনার লাইফটা এখান থেকে সেট হয়ে যাবে, ঠিক আছে। তো স্যালারি অ্যাচিভের জন্য বেশ কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো কিরকম, সেই কন্ডিশনগুলো আমি যদি আপনাদেরকে ক্লিয়ার করি তাহলে আমি আপনাদেরকে বলতে হবে যে এইখানে যে দেখাই স্যালারি কন্ডিশনগুলো মূলত কি রকম হয়ে থাকে, ঠিক আছে। জাস্ট আমি অফ করি।
চলে আসলাম। Okay, thank you. তো স্যালারি যে কন্ডিশনটা সেটা হচ্ছে আপনার এইরকম। হ্যাঁ, এই যে আপনি প্রথম অবস্থায় যে স্যালারিটা অ্যাচিভ করবেন সেটা হচ্ছে আপনার 5%, সরি 10% স্যালারি। তো 10% স্যালারি অ্যাচিভের জন্য আসলে আপনার কিরকম কষ্ট করা লাগবে? দেখেন, আপনি যদি একদম নতুন হন সেই অবস্থাও আপনার তেমন কষ্ট করা লাগবে না, কারণ এখানে দেখেন সর্বোচ্চ মাত্র 200 টিম। তো 200 টিম মাত্র আপনি যদি দুইজনকে যদি এখানে অ্যাড করান, তো ওরা দুইজন যদি কাজ করে, আবার তারা যদি কাজ করে, মানে এইভাবে 200 জন এমনিই হয়ে যায়, ঠিক আছে? তো 200 জন স্যালারি অভাব নাই, ঠিক আছে? অনেকেই দেখবেন যে যারা এক মাস দেড় মাস আগে আইডিটা ক্রিয়েট করে তাদের 200% স্যালারি কনফার্ম হয়ে গেছে। তো তারা কিন্তু যাদের কনফার্ম হয়ে গেছে তারা কিন্তু প্রতি মাসে শেষে একটা রয়্যালটি থেকে 10% স্যালারি পাইতেছে, ঠিক আছে? এই যে এইভাবে 10% স্যালারি কিন্তু রয়্যালটি থেকে পাইতেছে। আর এর থেকে যদি বেশি আপনার স্যালারি অ্যাচিভ করতে হয় তাহলে অবশ্যই আপনার টিমটাকে 1000 পর্যন্ত লাগবে, আর 7 লেভেল আপডেট আর থাকলে আপনি পাচ্ছেন 15% রয়্যালটি স্যালারি। এরপরে যদি আপনার 9 লেভেল আপডেট সহ যদি 7000 টিম মেম্বার থাকে তাহলে আপনি পাচ্ছেন 30% স্যালারি, যেটা একটু আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখালাম। তো এরপরে যেটা বিগ স্যালারি আছে একদম লাস্ট, সেটা হচ্ছে যে 45%, ওইটার জন্য আপনাকে হার্ড ওয়ার্ক করা লাগবে, ঠিক আছে? তো এমনি এমনি তো এত পার্সেন্ট স্যালারি কখনো অ্যাচিভ করা সম্ভব না, ঠিক আছে? তো সেটার জন্য অবশ্যই আপনাকে 12 লেভেল আপডেট প্লাস 15,000 একটা কমিউনিটি আপনার থাকা লাগবে। তো এটা যদি থাকে তখনই আপনি প্রতি মাসে এসে দেখবেন যে 30-35 লাখ টাকা স্যালারি শুধু পাচ্ছেন। তো এটা সম্ভব, এটা সম্ভব জাস্ট শুধু মেটাপ্রো থেকেই এটা সম্ভব, আদার্স কোনো প্ল্যাটফর্ম থেকে এটা কিন্তু কখনোই সম্ভব না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পরবর্তী যে স্যালারিটা আসবে সেটা হচ্ছে 20 তারিখ সেপ্টেম্বরে আপনারা দেখতে পারবেন। আজকে হচ্ছে 9 তারিখ, আপনারা দেখতে পারবেন যে 20 তারিখ সেপ্টেম্বর সন্ধ্যা 6টায় আরেকটা স্যালারি অ্যাড হবে, আর মাত্র 11 দিন পরে, এখানে 10 দিন 21 ঘন্টা পরে আপনারা দেখতে পারবেন যে আমাদের পরবর্তী স্যালারি, ঠিক আছে? তো সেটার জন্য অবশ্যই প্রত্যেকে প্রস্তুত থাকবেন, আমরা লাইভে স্যালারিটা আপনাদেরকে দেখাবো। ওকে, এবার আমরা দেখি, এবার আমরা আলোচনা করব হচ্ছে যে এমপিএস কয়েন নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো এমপিএস কয়েন কি, এমপিএস কয়েন যে কি করতে চাচ্ছে বা এটার ফিউচারটা কি, এটার রোড ম্যাপ কি, এই বিষয়গুলো আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। তো এখানে ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন যে এমপিএস কয়েনের লোগো, আমাদের এমপিএস কয়েনের লোগোটা এরকম হয়ে থাকবে। মানে এখন কথা হচ্ছে যে এমপিএস কয়েনটা কি বা এটা কেন আনবে। তো প্রথম কথা হচ্ছে যে এমপিএস কয়েন তাদের নিজস্ব ব্লক চেইন নিয়ে আসবে। তাদের ব্লক চেইনে তাদের টোকেনটাকে যখন তারা ব্লক চেইনটা নিয়ে আসবে তখন কিন্তু আমরা টোকেনটাকে মাইনিং করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে তাদের নিজস্ব কয়েন ওয়ালেট থাকবে, 2FA security থাকবে, রেফারেল সিস্টেম থাকবে, স্মার্ট UIX থাকবে, ক্লিন কোডও থাকবে। তো এই হচ্ছে তাদের কয়েনের পারফরমেন্স, ঠিক আছে? তো যখন এই কয়েনটাকে লঞ্চ করা হবে, যখন আমরা ফ্রিতে টোকেনগুলোকে মাইনিং করতে পারবো, আশা করি মাইনিং শব্দটা আপনারা প্রত্যেকেই বুঝেন, মাইনিং হচ্ছে ক্রিপ্টো ফ্রিতে আর্নিং করার একটা উপায়, ঠিক আছে? তো যখন আমরা ফ্রিতে টোকেনগুলোকে মাইনিং করব, আমাদের এই ফ্রি মাইনিং টোকেনের কিন্তু একটা প্রাইস থাকবে। তো সেটাও কিন্তু কোনো সামান্য প্রাইস থাকবে না, সেটা যদি আপনি দেখেন আপনার চোখ কপালে উঠতে বাধ্য।
সেটা কিরকম? সেটা হচ্ছে যে এইরকম। দেখেন এখানে কিন্তু একটা টোকেনের বা একটা কয়েন মাইনিং এর একটা রোড ম্যাপ এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখানে যদি আপনারা দেখেন, তো প্রথম অবস্থায় এটা যখন আমাদের যে আমরা ধরেন এক মাস দুই মাস যে এই কয়েনগুলো আমরা মাইনিং করব, সেটা যখন এটা লিস্ট হবে 2025 সালের শেষ দিকে যখন এটা লিস্ট হবে, তখন এটার সাপ্লাই থাকবে 100 মিলিয়ন। 100 মিলিয়ন থাকাকালীন এক একটা কয়েনের প্রাইস হবে আপনার $10 প্লাস মাইনাস, হ্যাঁ, কম বেশি হইতে পারে। তো এখন এরপরে শুধু এখানেই শেষ না, এই কয়েনটাকে প্রতি বছর, হ্যাঁ, প্রতি 4 বছর পর পর এটাকে 50 মিলিয়ন বার্নিং করা হবে। মানে কি বুঝতে পারতেছেন যে এই কয়েনটাকে অর্ধেক করা হবে, ঠিক আছে, বার্নিং করে কমিয়ে ফেলা হবে যাতে এটার দামটা বেড়ে যায়। এরপরে আবার 25 মিলিয়ন, এরপরে 10 মিলিয়ন, মানে এইভাবে প্রতি 4 বছর পর পর আপনার 10 থেকে 12 বছরের ভিতরে এটাকে বার্নিং করে 10 মিলিয়নে নিয়ে আসবে। তখন কিন্তু এক একটা কয়েনের প্রাইস আর $5-10 থাকবে না, এক একটা কয়েনের প্রাইস হয়ে যাবে আপনার 100 থেকে $5000, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এভাবে কিন্তু এখানে আপনারা কয়েনের প্রাইসটা পাইতে পারেন, বা যারা কয়েনটাকে হোল্ড করে রাখবে তারা কিন্তু এরকম একটা প্রাইস আপনারা পাবেন এখান থেকে, ঠিক আছে? তো এরপরে যদি আমি আসি যে লটারি, তো লটারিতে ইনস্ট্যান্ট কিন্তু আপনারা ভালো একটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? কারণ লটারিতে যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু পরবর্তীতে আবার আফসোসও করতে পারেন। তো এখানে লটারিতে যা আপনাদের এন্ট্রি নিতে লাগবে মাত্র $10। এখন আপনারা যদি খেয়াল করে দেখেন যে লটারিতে কি পরিমাণ পার্টিসিপেন্ট বাড়তেছে, হ্যাঁ, প্রতিনিয়ত কিন্তু পার্টিসিপেন্ট বাড়তেছে। এখানে 10,000 হচ্ছে পরিপূর্ণ, 10,000 পরে এখানে আর মেম্বার বাড়বে না, বা আপনারা এখানে আর অংশগ্রহণ করতে পারবেন না। 10,000 হলেই এটাকে উইথড্র করা হবে। তো যারা এই $10 দিয়ে লটারিতে এন্ট্রি নিবে, দেখেন তাদের প্রফিটটা কিরকম আসবে বা তাদের প্রফিট আসার কন্ডিশনটা কিরকম। তো এখানে যদি আপনি একটু দেখেন, আমি যদি একটু আপনাকে এইখানে একটু মার্ক করে দেখাই, দেখেন এখানে একটা কথা বলা আছে, টোটাল $1 লক্ষ ডিস্ট্রিবিউশন হবে 10,000 জন ব্যক্তির মানে এই যে যারা 10,000 জন ব্যক্তি লটারি নিবে তাদেরকে টোটাল $1 লক্ষ ডিস্ট্রিবিউট করা হবে। এখন কি কত পাবে সেটাই চলেন দেখি। তো যারা প্রথমে থাকবে, টপ 5 এর ভিতরে থাকবে, যে ব্যক্তি প্রথম হবে সে পাবে $800, আর যে ব্যক্তি দ্বিতীয় হবে সে পাবে $600, আর যে ব্যক্তি তৃতীয় হবে সে পাবে $400, আর যে চতুর্থ সে 320, আর যে পঞ্চম সে হচ্ছে 240। মানে এইভাবে কিন্তু তারা রিওয়ার্ডটা এখান থেকে নিতে পারবে। তো এরপরেও যারা একটু পরবর্তী র্যাঙ্কে থাকবে তাদেরও কিন্তু এখানে ভালো এক প্রফিট হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে $160, $80, $40, $24, $16, $12, $8, হ্যাঁ, এরকম কিন্তু প্রফিট হবে। তো এট লাস্টে আমি যদি ধরি একদম শেষের দিকে যারা থাকবে, ঠিক আছে, একদম পোড়া কপাইল্লা যদি বলি বাংলা ভাষায়, যারা একদম পোড়া কপাইল্লা থাকবে, হ্যাঁ, তাদের কিন্তু এখানে একটা ভালো পরিমাণ প্রফিট হবে। মানে এই যে একদম 8001 থেকে যারা 9850 পর্যন্ত থাকবে তাদেরকেও দেওয়া হবে 2.4 USDT, আর সাথে থাকতেছে $8 NFT। মানে এখানে কারো হতাশ হওয়ার সুযোগ নাই। এই যে আপনি যে ভাবতে পারেন যে আমি $10 দিয়ে এন্ট্রি নিব, যদি আমি লটারি অ্যাচিভার না হই বা ওইভাবে যদি আমি ফার্স্ট র্যাঙ্কে যদি না থাকতে পারি তাহলে কি আমার ডলারটা কি মায়ের যাবে বা আমি রেওয়ার্ড পাবো না? বিষয়টা কিন্তু এরকম না। এখানে তারা একদম ক্লিয়ার করে বলে দিছে যে দেখেন, আপনি যদি একদম লাস্ট র্যাঙ্কেও হন তাহলে আপনাকে দেওয়া হবে $2.5 পরিমাণ ডলার, আর হচ্ছে সাথে $8 পরিমাণ এনএফটি। মানে আপনি যে ডলার দিয়ে বা যে টাকা দিয়ে আপনি লটারিতে অংশগ্রহণ করতেছেন তার থেকে বেশি আপনাকে রেওয়ার্ড দেওয়া হবে। মানে এখানে কোনো ভয় নাই। আশা করি আপনার বিষয়টা এখানে বুঝতে পারতেছেন। তো এর পরবর্তীতে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের পরবর্তী একটা প্রোগ্রাম আসতেছে। হ্যাঁ, আমরা বর্তমানে কি প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি বা আমরা কি স্লটে আছি? আমরা আছি এখন মিলিয়নার স্লটে, ঠিক আছে? মিলিয়নার স্লটে। এর পরবর্তীতে যে প্রোগ্রামটা আসতেছে সেটা হচ্ছে যে আমাদের বিলিয়নার স্লট। হ্যাঁ, এই বিলিয়নার স্লটে কিন্তু মানুষ কোটিপতি হবে। সেটা কীভাবে দেখেন, এই যে দেখেন X power matrix, X power global matrix, এগুলা কিন্তু কামিং সোনে আছে। তো এই প্রোগ্রামগুলা কিন্তু আমাদেরকে
আপু, এগুলা কি হচ্ছে?
প্রতি মাসে দুইবার করে স্যালারি দিবে।
আমি তো বুঝতেছি না।
তো এখানে দেখতে পাচ্ছেন যে
আপনি ব্যাক হয়ে আবার ঢুকুন।
ইন বিলিয়নার প্রোগ্রামস, হ্যাঁ, enjoy royalty salary in every 50 days, মানে আপনি প্রতি 15 দিন পর পর একটা স্যালারি কিন্তু এখান থেকে অ্যাচিভ করতে পারবেন, ঠিক আছে?
আবার?
মানে মাসে দুইবার কিন্তু এই যে বিলিয়নার প্রোগ্রাম থেকে আপনি স্যালারি পাবেন। মানে যারা বিলিয়নার প্রোগ্রামে স্যালারি অ্যাচিভার হবেন তাদের বিষয়টা একটু খেয়াল করেন।
নতুন করে লেখো, এখন নতুন করে লেখো।
হ্যাঁ, এখানে আপনারা যারা আছেন, আপনারা মোটামুটি যারা সিরিয়াসলি কাজ করতেছেন তাদের প্রত্যেকে বিলিয়নারে তারা যুক্ত হতে পারবেন। তো তাদের বিষয়টা কিরকম হবে, তারা যখন এখানে প্রতি মাসে এসে দুইবার
এটা কি আসছে?
স্মার্ট
পাবেন বিলিয়নার প্রোগ্রাম থেকে শুধু স্যালারি, আর হচ্ছে যে মিলিয়নার প্রোগ্রাম থেকে প্রতি মাসে এসে পাবেন
লেখো।
স্মার্ট ই লার্নিং প্ল্যাটফর্ম লিখেন।
আপনারা একবার স্যালারি। তো এখন দেখেন আপনার প্রতি মাসে এসে কিন্তু তিনবার শুধু স্যালারি আসতেছে। তো এখন দেখেন যে পৃথিবীর কোন এমন প্ল্যাটফর্ম আছে যেখানে আপনাকে প্রতি মাসে এসে তিনবার করে স্যালারি দেয়।
কোম্পানির নাম লিখে সার্চ দাও।
আশা করি এতক্ষণ পর্যন্ত যারা 190 জন প্লাস মেম্বার ছিলেন আপনারা ক্লিয়ার হয়েছেন যে আপনার কেন মেটাপ্রোতে কাজ করা উচিত। আপনার একটা সিকিউরিটি ফিউচারের জন্য আপনার মেটাপ্রোতে কাজ করা উচিত, আপনার নিজের হাত খরচ চালানোর জন্য আপনার একটা মেটাপ্রোতে কাজ করা উচিত, ঠিক আছে? আর আপনার ড্রিম গুলা যেগুলো আছে সেগুলো পূরণ করার জন্য কিন্তু আপনাকে মেটাপ্রোতে কাজ করা উচিত। আর এখানে কাজ করতে হলেও কিন্তু আপনার ওইরকম আহামরি কোনো টাকাও দেওয়া লাগছে না, কারণ আমার দেখা মেটাপ্রো হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে এত কম টাকা দিয়ে রেজিস্ট্রেশনের সুযোগ দিচ্ছে, প্লাস তার যে কন্ডিশন, তার যে প্রোগ্রামস, এত হাই লেভেলের প্রোগ্রামস, এত অ্যাডভান্স প্রোগ্রাম কিন্তু আমাদেরকে উপহার দিচ্ছে। তো এই বিষয়গুলো যদি আমরা কাজে না লাগাই তাহলে কিন্তু এটা আমাদের ব্যর্থতা, এটা আর কারো ব্যর্থতা এটা থাকবে না, ঠিক আছে? তো এখানে অনেকেই আপনারা আছেন, স্টুডেন্ট আছেন ম্যাক্সিমাম, আশা করি
হাবিব ভাই, কেমন আছেন?
আপু, আমি তো কিছু বুঝি না।
80% এর উপরে আপনারা আছেন স্টুডেন্ট, বাকি হয়তো জব হোল্ডার, গৃহিণী বা আদার্স মেম্বার আপনারা থাকতে পারেন।
তো এখানে দেখেন আপনারা যে যাই কাজ করতেছেন না কেন, ওই কাজের পাশাপাশি যদি এখানে জাস্ট একটু সময় দিয়ে যদি
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আপনারা কাজ করেন, একটু যদি সময় দেন, তাহলে এখান থেকে কিন্তু প্রতি মাসে এসে কিন্তু আপনার ভালো একটা সেভিংস আপনারা করতে পারবেন।
আরিয়া তাসমিন আপু কেমন আছেন?
তো এখন দেখা যাচ্ছে যে আমাদের টিমেই, বিশেষ করে আমাদের টিমেই এমন এমন স্টুডেন্ট আছে, এমন এমন
এই তো আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো।
পোলাপাইন আছে যারা এখনো আপনার ম্যাট্রিক কমপ্লিট করে নাই, তারা ক্লাস 8-9-এ পড়তেছে, ঠিক আছে?
আপনাদের কি অবস্থা? হাইব ভাইয়ের কোনো খবর নাই কেন?
সেই অবস্থা থাকাকালীন তাদের প্রতি মাসে সে 6-7 লাখ টাকা ইনকাম হইতেছে।
আপনার তো কাজের কোনো খবর নাই।
তো দেখেন সেটা কিভাবে হইতেছে। এই যে এখন যারা এই মিটিং এ আছেন প্রায় 200 জন মেম্বার, তাদের প্রত্যেকের হাতেই আপনাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, ঠিক আছে?
আজকে তো পোস্ট করলাম, পাঁচটা পাঁচটা মনে হয় লিড আসছে, কিন্তু কনভার্ট হয় নাই।
আপনারা কিন্তু এটা দিয়ে যা কিছু তাই করতে পারেন। এটাতে আপনারা টিকটক ফ্রি, ফেসবুক ফ্রি, তারপর হচ্ছে যে YouTube free, LinkedIn free, Instagram free, to সব কিছু ফ্রি।
বুঝান বুঝান, ভালো করে বুঝান, তাইলে হবে।
এখন এই সব এই ফ্রি জিনিসগুলা যদি সহজভাবে ইউজ না করতে পারেন, এগুলা যদি সদ্ব্যবহার না করতে
কথা কওয়ার শুরুতে বলে টাকা লাগবে নাকি অ্যাড ফি আছে নাকি।
নাই বলে দিবেন,
পারেন, তাহলে কিন্তু কিছু করার নেই। মানে একটু আগে আমি যে বিষয়টা বললাম যে এখানে ক্লাস 8-9 এর
সোজা কথা।
একটা নাই বলছে, পরে মিটিং এ জয়েন করছে বিকালের দিকে,
একটা পোলা হচ্ছে যে প্রতি মাসে 5-6 লাখ টাকা সে ইনকাম করতে পারে, কিন্তু আপনি পারেন না। কেন পারেন না? এই যে তফাৎ
এসে আবার
আমার কয়েকটা বকা
হচ্ছে একটাই, এই যে আপনি সারাদিন বিজি থাকেন
বকবে, এসে আবার বকবে।
বকা দেয় ব্লক।
টিকটক স্ক্রলিং এ, আপনি সারাদিন বিজি থাকেন ফেসবুকে নিউজ ফিডে, আপনি সারাদিন বিজি থাকেন রিলসে, এই কারণে আপনি পারেন না।
সমস্যা নেই, কিছু কিছু ব্লকও খাবেন আর কিছু কিছু বকাও খাইতে হয়।
যে এই সময়টাতে আপনি টিকটকে আছেন, এই সময়টাতে আরেকটা ছেলে তার স্কিল ডেভেলপ করতেছে। তো দিন শেষে হয় কি, দিন শেষে প্রতি মাস শেষে ওই ছেলেটা 15 থেকে 20 লাখ, সরি 15 থেকে 20 হাজার, 2 থেকে 3 লাখ, যে যেরকম
খালেদা আপু কোথায় চলে গেছেন কেন?
আপু,
জি,
পারফরমেন্স ওইরকম সে ইনকাম
আমাকে
হ্যাঁ বলুন।
করতেছে। কিন্তু আপনি আপনার
আবার খোলা লাগবে না।
জি,
ফোনের খরচটাও আপনি নিজে চালাইতে পারেন না, আপনার অন্যজনের কাছে নির্ভরশীল হতে হয়, এরকম একটা স্মার্ট যুগে এসেও, ঠিক আছে?
আমারে আবার নতুন করে খোলা লাগবে না, আমি তো এখন বুঝলাম না।
এটা খুবই লজ্জার বিষয় যে বর্তমান সময়ে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের আবার টাকার চিন্তা করা লাগে।
আপনি গুগলে ঢুকেন আগে।
বিষয়টা আমি ওইভাবে ভালোভাবে দেখি না, ঠিক আছে? তো অনেক কথা হইলো আপনাদের সাথে।
ওই ভাই, গুগলে ঢুকেন আগে খালেদা আপু।
আজকের ক্লাসটা কেমন লাগছে হয়তো আমি ক্লিয়ার না। তো অ্যাট লাস্ট এখানে আমাদের লিডার আছেন কিছু, আমাদের সাগর ভাই আছেন, আমাদের
আপনি কি পারতেছেন না?
সবুজ ভাই আছেন, ঠিক আছে? আপনারা যদি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চান তো তাহলে অবশ্যই কিছু কথা
জি না।
আপনি গুগলে যান, আমি বলতেছি তো।
বলতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।